আমি যারে দিলাম জীবন যৌবন, সে যদি গো বাসে বিন, এই হালে কি যাবে আমার দিন। আমি যারে দিলাম আউলাদ বাই জীবন যৌবন, সে যদি গো আমারে বাসে বিন, আমার এই হালে কি যাবে আমার দিন। আমি করি যার ভাবনা, সে বুদই মনে কো রে না গো। আমি করি যার ভাবনা, সে বুদই মনে কো রে না গো। আমার ভাবতে ভাবতে জনম গেল কান্দি বসে নিশিদিন। আমি ভাবতে ভাবতে আউলাদ বাই জনম গেল কান্দি বসে নিশিদিন। এই হালে কি যাবে আমার দিন। দিনের পরে দিন গণনা, আইল না মুরকেলের সোনা গো। দিনের পরে দিন গণনা, আইল না মোর কেলের সোনা গো। কেনে যে সই আমার মন মানে না, কান্দি বসে নিশিদিন। কেনে যে সই আমার মন মানে না, কান্দি বসে নিশিদিন। আমার এই হালে কি যাবে আমার দিন? আর কি দিবার আছে বাকি? সদাই ঝরে দুইটা আঁখি গো। আর কি দিবার আছে বাকি? সদাই ঝরে দুইটা আঁখি গো। আমি বন্ধুর নামে মালা গাঁথি, কয় বাউল তাহেরুদ্দিন। বন্ধুর নামে।